শ্যামবাজারের কাছে উত্তর কলিকাতা সর্বজনীন দুর্গোৎসব। এই পুজো এবছর 94-তে পা দিল। পুজোর থিম মহা আলয়ে মা, শিল্পী শম্ভু সাহা। বস্তুত এখানেই কাছাকাছি অঞ্চলেই থাকতেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, যার নাম মহিষাসুর মর্দিনীর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যাকে ছাড়া দুর্গাপুজো প্রায় ভাবাই যায় না। তার যে স্তোত্রপাঠ, সেই পাঠের মাধ্যমেই বাঙালির দুর্গাপুজো শুরু হয়, আর তাকেই তুলে ধরা হয়েছে এখানে। তাই ট্যাগলাইন হচ্ছে এবার শুধু ভদ্র কথা। আর এই থিম নির্বাচনের জন্য আর এইভাবে মণ্ডপ সাজানোর জন্যই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর বিশেষ সম্মান এই পুরস্কার।
মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষের সেবা করাই প্রকৃত ধর্ম। যিনি মানুষের মধ্যে এই বাণী দিনের পর দিন দিয়ে গিয়েছেন তার দর্শনে, তারই দর্শনকে আত্মদর্শন করে থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে শাহপুর সর্বজনীন। তাদের মণ্ডপে আসলেই এখানে লালন ফকিরের বিভিন্ন জীবন দর্শন থেকে আরম্ভ করে তার লোকগীতির বিভিন্ন গান, সেগুলোই কথার মাধ্যমে বা কখনো তার ব্যবহার করা বাদ্যযন্ত্র থেকে তার সামগ্রী, সেগুলো তুলে ধরা রয়েছে। এবং তার সঙ্গে রয়েছে বিশেষ প্রজেকশন, যেখানে তারা খোঁজ করছেন লালন ফকিরের। এবং এই মণ্ডপেই পাওয়া যাবে সাবেকি প্রতিমা। শারদানন্দ 2025-এর বিশেষ সম্মান পেয়ে নিচ্ছে এই শাহপুর সর্বজনীন।
কালীঘাট মিলন সংঘ এবছর 82-তে পা দিল। তাদের পুজোর থিম উত্তরণ। এই থিমের মাধ্যমে তারা দেখাতে চেয়েছেন মানুষের সামাজিক, অর্থনৈতিক সমস্ত কিছুর উন্নয়ন। এবং এই যে মণ্ডপটি, সেই মণ্ডপটিতে কিন্তু পরিবেশ বান্ধব সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। এখানে যেরকম কাঠ ব্যবহার করা হয়েছে, শুকনো পাতা ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি বেত ব্যবহার করা হয়েছে, ফলের বীজ ব্যবহার করা হয়েছে। আর এই কারণেই কালীঘাট মিলন সংঘ তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর পরিবেশ ভাবনায় সেরা পুজোর পুরস্কার।
বালুরঘাট থেকে রাজনারায়ণ সাহা এই মণ্ডপটি করেছেন সেই দক্ষিণ দিনাজপুরে। ওখানকার এই লোকাল গাছগুলো, কাঠবাদাম পাতা থেকে শুরু করে অশ্বত্থ পাতা থেকে শুরু করে মহু বীজ থেকে শুরু করে সমস্ত বেতফল থেকে শুরু করে এইসব ব্যবহার করেছে। এবং ভেতর বেশি হচ্ছে কাঠ এবং বাঁশ, অর্থাৎ পরিবেশ বান্ধব যে ভাবনা সেটাই আমরা এখানে রেখেছি।
আর সেই কারণেই এই পুজো পেয়ে গিয়েছে পরিবেশ ভাবনায় সেরা পুজোর পুরস্কার। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, Kolkata.